প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রথম পর্বে ওমরাহ হজের এজেন্সি সম্পর্কে বলেছিলাম। আজ বলবো এজেন্সি ছাড়া আপনি কিভাবে ওমরাহ হজ পালন করতে পারেন। সেক্ষেত্রে সৌদি গভর্নমেন্ট এখন যেই পদ্ধতিটি চালু করেছে, সেই ক্ষেত্রে আপনি কোনো এজেন্সির সহযোগিতা ছাড়াই ওমরাহ হজ পালন করতে পারেন। সৌদি বায়ো ভিসা একটি অ্যাপস আছে, প্লে স্টোর থেকে এই অ্যাপসটি নামিয়ে আপনি যদি ভিসার জন্য আবেদন করেন এবং আপনার ফিঙ্গার এটার মাধ্যমে আপনি দিতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনে, এবং নির্দিষ্ট পরিমাণ টাকা ষোলো হাজার সামথিং টাকা আপনার এই ভিসার জন্য জমা দিতে হবে। এই ভিসার আবেদন করলে সৌদি গভর্নমেন্ট আপনাকে ভিসা প্রদান করবে। তো সেই ক্ষেত্রে ওমরাহ হজের জন্য আপনাকে নব্বই দিনের ভিসা দেওয়া হবে। এই নব্বই দিনের মধ্যে যে কোনো সময় আপনি এই উমরায় যেতে পারবেন এবং এই উমরার আবেদনের জন্য আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্টের ছয় মাসের মেয়াদ থাকলেই আপনি উমরা যাওয়ার জন্য এই অ্যাপসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পরে আপনি টিকিট, আমরা যেভাবে অন্য অন্য টিকিট, বিমানের টিকিট যেভাবে এজেন্সির মাধ্যমে সংগ্রহ করি, টিকিটিং বিভিন্ন এবং অনলাইনে টিকিট ক্রয়ের ব্যবস্থা আছে। আপনি বিমানের টিকিট কনফার্ম করে আপনি হজে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।